আসসালামু আলাইকুম হুজুর, আপনার কাছে একটু আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুনেছি সালাতে নাকি আরকাম ও আহকাম এসব কি, আমাকে একটু বুঝাই বলবেন?
তা তো বলবো অবশ্যই, তবে এই ভিডিওতে আহকাম সম্পর্কে কিছু কথা বলি।
বলেন বলেন, ওটাই শোনার জন্য তো আসলাম, একটু বলেন, আমাদেরকে বুঝাই বলেন। সমাজের তো হুজুররা আমাদেরকে আরকাম আহকাম সম্পর্কে বুঝায় না, তা আপনি একটু বলেন, এই জন্যই আপনার কাছে আসলাম।
শোনেন, সালাতের আহকাম হচ্ছে সালাত আরম্ভ করার পূর্বে এমন কতিপয় কাজ করা আবশ্যক হয় যেগুলো ছাড়া সালাত শুদ্ধ হয় না। এগুলোকে সালাতের আহকাম বলে। সেগুলো পালন করা ফরজ। আর নামাজে আহকামগুলো হলো সাতটি, যথা যথা এক নম্বর শরীর পাক হওয়া, দুই নম্বর নামাজ আদায়কারীর কাপড় পবিত্রতা হওয়া পবিত্র হওয়া, তিন নম্বর নামাজের স্থান পাক হওয়া, চার নম্বর সতর ঢাকা, অর্থাৎ পুরুষের কমপক্ষে নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং মহিলাদের মুখমণ্ডল, হাতের কবজি এবং পায়ের তালু ব্যতীত সর্বাঙ্গ পোশাক দ্বারা আবৃত করে নামাজ আদায় করা। এবং পাঁচ নম্বরে পাঁচ নম্বরে নির্ধারিত ওয়াক্তে নামাজ আদায় করা। ছয় নম্বরে কেবলামুখী হয়ে নামাজ আদায় করা। সাত নম্বরে নিয়ত করা। এইটাই হচ্ছে আহকাম। আর এর পরের ভিডিওই বলবো আরকাম সম্পর্কে।
খুব ভালো লাগলো। আসলে আপনাদের মতো মানুষের কাছে বসা উচিত, কিন্তু আমরা সমাজে যেটা পাই না আপনার কাছে সেটা আমরা পাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার কোনো কিছু জানার থাকলে আসি বলবেন, অবশ্যই বলবেন, কেন বলবেন না? আপনাদের এখন বয়স হচ্ছে।
তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।